একদিকে যখন তিলোত্তমার বিচার চেয়ে সাধারণ মানুষ রাস্তায়, রাজ্য তোলপাড়, দেশ তোলপাড়, ঠিক সেই সময় আপনার মনে থাকবে দু হাজার তেইশ সালের ছাব্বিশে মার্চ পার্ক সার্কাসের তিল জলাতে সাত বছরের একটি শিশুকে যৌন নির্যাতন করে খুন করা হয়েছিল। সেই ঘটনা যে অভিযুক্ত অশোক সাহাকে আলিপুর আদালত তাকে ফাঁসির সাজা ঘোষণা করেছে। তিলজলা থানায় সাত বছরের শিশুকে যৌন নির্যাতন ও খুনের মামলায় ফাঁসির সাজা ঘোষণা। ফাঁসির সাজা ঘোষণা করলেন আলিপুর আদালতের বিচারক। আলিপুরের বিশেষ পস্কো আদালতের বিচারক সুদীপ্ত ভট্টাচার্য বলেন, এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ, অমানবিক অত্যাচার চালানো হয়েছে, নিজেকে বাঁচানোর ক্ষমতা ছিল না শিশুটির। ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি নম্বর, দুশো এক নম্বর এবং তিনশো সাতাত্তর নম্বর, ছয় পস্কো এক, এক তিনশো ছিয়াত্তর এ ও বি এবং তিনশো দুই ধারার প্রত্যেকটিতে দোষী সাব্যস্ত করে আদালত। অপহরণ, তথ্য প্রমাণ লোপাট, ধর্ষণ ও খুন সব ধারাতেই দোষী সাব্যস্ত হন অপরাধী। ফাঁসি দেওয়া হয় খুনের মামলায়। যে নৃশংসতার সঙ্গে শিশুটিকে খুন করেন তা বিরলতম ঘটনা বলে মত আদালতের। শিশুটির উপর অমানবিক অত্যাচার চালানো হয়েছে বলে জানান বিচারপতি।
দু হাজার তেইশ সালের ছাব্বিশে মার্চ পার্ক সার্কাস সহ সংলগ্ন এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। জানা যায়, তিনজলা এলাকায় সাত বছরের একটি শিশু আবাসনের নিচে কর্পোরেশনের গাড়িতে আবর্জনা ফেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। কোনোভাবেই তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে চারিদিকে। হামলা হয় পুলিশের গাড়িতেও। কলকাতা পুলিশের গোয়েন্দা এবং তিনজলা থানার পুলিশ মিলে তদন্ত শুরু করে। তদন্তে নেমে একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ সামনে আসে। তাতে দেখা যায় শিশুটির বাড়ির নিচে নামছে। সেখান থেকে কোথায় গেল শিশুটি প্রশ্ন ওঠে। এলাকার প্রত্যেকটি বাড়িতে আবাসনের ফ্ল্যাটগুলিতে তল্লাশি শুরু হয়। তাতে এক প্রতিবেশীর ফ্ল্যাটে গ্যাস সিলিন্ডার রাখার জায়গার থেকে বস্তাবন্দি দেহ উদ্ধার হয় শিশুটির। হাত পা বেঁধে বস্তার মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছিল ওই শিশুটিকে। তার চোখ খুবলে নেওয়ার চেষ্টাও হয় বলে জানা গিয়েছে। তদন্তে উঠে আসে, আবর্জনা ফেলে উঠে আসার সময় প্রতিবেশী ব্যক্তি শিশুটিকে হাত ধরে টেনে নিয়ে ঘরে ঢুকিয়ে নেন। এরপর হাতুড়ি দিয়ে আঘাত করা হয় তাকে, মারধর করা হয়। মৃত্যু নিশ্চিত করতে এরপর শ্বাসরোধ করে খুন করা হয় শিশুটিকে। অভিযুক্ত ওই প্রতিবেশী পেশায় ডেলিভারি ম্যান বলে জানা যায়। ওই প্রতিবেশীকে গ্রেপ্তার করে পুলিশ। তার বিরুদ্ধে অপহরণ, যৌন নিগ্রহ, ধর্ষণের মতো ধারার মামলা দায়ের করা হয়। আলিপুরের পিওসিএসও আদালতে মামলাটি চলছিল এতদিন। মোট পঁয়তাল্লিশ জনের বয়ান রেকর্ড করে কলকাতা পুলিশের হোমিসাইড শাখা।
সাক্ষীদের সকলের বয়ানই আসামির বিরুদ্ধে যায়। শেষ পর্যন্ত বুধবার অভিযুক্ত দোষী সাব্যস্ত করা হয়। বৃহস্পতিবার ফাঁসির সাজা ঘোষণা করা হলো। বিচারক এদিকে সাফ জানান, যে ঘটনা ঘটিয়েছেন অপরাধী তা বিরলের মধ্যে বিরলতম ঘটনা। প্রতিবেশী শিশুটিকে নৃশংসভাবে খুন করেছেন। শিশুটির বাঁচানোর জন্য ছুটে বেড়াচ্ছিল। অপরাধীর শক্তির সঙ্গে পেরে ওঠেনি নিজেকে বাঁচানোর ক্ষমতা। তিনি শেষমেশ হারিয়েই ফেলেছিলেন। যে নৃশংস প্রকাশ করেছেন অপরাধী তা বিরলের মধ্যে বিরলতম বলে মন্তব্য করে আদালত।